আজকে আমি একটা ভিডিও করব এই শাহর ধূপকাঠিটার ব্যাপারে, ফ্যাবুলাস। এর যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন কি গ্লসি প্যাকেট। প্যাকেটটা দেখেই তো আমি ফিদা হয়ে গিয়েছিলাম প্রথম প্রথম। কিন্তু এর প্যাকেটটাও যতটা সুন্দর, এর ধূপকাঠিটাও কিন্তু ততটাই সুন্দর। সবথেকে বেটার এটার যেটা লেগেছে, লং লাস্টিং ক্ষমতাটা ভালো। আমার যা মনে হয়েছে যে এর গন্ধটা কিন্তু বেশ অনেকক্ষণ স্টে করে। বিশেষত আমি ঘরে ফ্যান চালিয়ে নিই এবং ঘরটা খুলে রেখেছিলাম, কারণ বেশিরভাগ লোকেই কিন্তু ঘর খুলেই রাখে, কেউ ঘর বন্ধ করে ধূপকাঠি জ্বালিয়ে রাখে না। তো আমি ঘরটা খুলে রেখেছিলাম, ফ্যানটা চালাইনি, কারণ আশা করি এখন শীতকাল আসছে এবং এখন ফ্যান চালানো বন্ধ হবে। তো আমি দেখলাম যে গন্ধটা অনেকক্ষণ লাস্টিং করছে ঘরে। সাধারণত ধূপকাঠি গন্ধ আধ ঘন্টার বেশি কোনোটাই লাস্টিং করে না, যত ভালো ধূপকাঠি হোক না কেন আধ ঘন্টার বেশি লাস্টিং করছে না। এটা কিন্তু প্রায় 45 মিনিট মতো লাস্টিং করলো এবং এটার পরে আমি দেখলাম যে না, এই গন্ধটা কিন্তু যারা বেশ লং লাস্টিং গন্ধ, মিষ্টি গন্ধ পছন্দ করছেন তাদের জন্য কিন্তু বেটার হবে। যদিও এর থেকে মার্কেটে অনেক মিষ্টি গন্ধের ধূপকাঠি অ্যাভেলেবেল আছে, যেমন বালাজি চন্দন আছে, প্রামাণিক আছে, কস্তুরি আছে, বাট স্টিল ওগুলো কোনোটাই কিন্তু লং লাস্টিং না। এবার আপনার পার্সোনাল চয়েস আলাদা আলাদা। যদি আপনি লং লাস্টিং গন্ধ চান তাহলে সেক্ষেত্রে এই ধূপকাঠিটা ব্যবহার করুন বা অন্য কোনো ধূপকাঠি ব্যবহার করুন। কিন্তু যদি আপনি চান মিষ্টি গন্ধই আমার ফেভারেট, আমার লং লাস্টিং অতক্ষণ না হলেও চলবে, সেক্ষেত্রে হয়তো আপনি বালাজি চন্দন বা আরও অন্যান্য যা যা আছে সেগুলো নিতে পারেন। এবার একটা কথা যেটা না বলে পারছি না, সেটা ঠাকুরঘরের পরিধির ওপর কিন্তু ধূপকাঠির লং লাস্টিং ক্ষমতা নির্ভর করে। যদি আপনাদের ঠাকুরঘর এমন একটা জায়গায় আসে যেখানে কিনা সারাক্ষণ রোদ আসে, সারাক্ষণ জানলা খোলা থাকে, সেক্ষেত্রে কিন্তু গন্ধটা অনেকটাই কমে যাবে। কারণ প্রথমত রোদে কিন্তু অনেকটাই বা যে ফ্রেগরেন্সটা আছে এটা অনেকটাই নষ্ট হয়ে যায়। আর একটা কথা যেটা আমি বলতে পারছি না সেটা হচ্ছে ঘর যদি খোলা থাকে এবং ফ্যান চলে তাহলে যা জমেছিল, যে ফ্রেগরেন্সটা তো একটা বাষ্প, তো যা বাষ্প জমেছিল ঘরে সেগুলো কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু গন্ধটা অনেকটা কম সময় যেতে পারে। বাট যদি নর্মালি আপনাদের ঠাকুরঘরে এরকম কোনো অসুবিধা না থাকে, বেশ বদ্ধ ঘরই হয় ঠাকুরঘর, অনেকে আছে ভেতরে ফ্ল্যাটে মধ্যে ঠাকুরঘর থাকে, বদ্ধ ঘরই থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা একটা ভালো কাজে দেবে, একটা ভালো সওদা হতে পারে। বিশেষত লক্ষ্মী ঠাকুর যাদের আছে আর গণেশ ঠাকুর যাদের আছে তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট ভালো ধূপকাঠি হিসাবে উঠে আসছে। এটুকুই আজকের ভিডিওতে বলার ছিল।